আজকে সকালে হাঁটতে গিয়ে দেখি আম নামানো হচ্ছে। মেইনলি আমাদের প্রাইমারি স্কুলের আম গাছগুলো, এগুলো মাঠের পাশের গাছগুলো আম নামানো হচ্ছে। এগুলো গুটি আম, যখন কাঁচা থাকে প্রচণ্ড টক, আর যখন পাকে তখন প্রচণ্ড মিষ্টি। তো যা হোক, দাঁড়িয়ে গেলাম এবং সব কটা গাছে কিন্তু আম নামানো হচ্ছে।
আম নামানোর দৃশ্য আমার বরাবরই ভীষণই ভালো লাগে আর অনেক সাহসিকতার কাজ মনে হয়। এটাও একটা আর্ট। লোকজন গাছের উপরে উঠে, সাথে একটা লম্বা লাঠির মতো জিনিসের সামনে একটা ঝুড়ি থাকে, সেটা দিয়ে আম ধরে টেনে তারপরে এনে মানে আরেকটা ইয়েতে রাখে। এই দৃশ্যগুলো, এই যে এনারা আবার জালি ইউজ করছেন এবং জালিতে জমিয়ে জমিয়ে তারপর জালিটা নিচে নামিয়ে দিবেন। যা হোক, এই গাছগুলো আমি যখন স্কুলে পড়তাম, এটা আমাদের প্রাইমারি স্কুল, স্কুলে পড়তাম তখন গাছগুলো অনেক ছোট ছিল। এখন গাছগুলো বড় হয়ে গেছে, আম দিচ্ছে, কি যে ভালো লাগছে, খুবই ভালো লাগছে। গাছগুলো কত বড় হয়ে গেছে। আর আজকে আসলে আজকে সকালে একটু হাঁটতে গেছিলাম, মনে হচ্ছে যে কিছু কেনাকাটাও ছিল। এই যে এই ক্যারেটগুলো রাখা হয়েছে, এই ক্যারেটগুলোতে ভরে ভরে ভ্যানে করে নিয়ে যাবে আর কি। প্রচুর আম হয়েছে মাশাআল্লাহ। তো কিছু কেনাকাটাও ছিল, বাজার আর হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল পাশাপাশি। সো ওই মেন রোড দিয়ে যাচ্ছিলাম, কিনে নিয়ে আসবার সময় দেখি যে এরকম আম নামানো হচ্ছে। আমি যাবার সময় একটু ভিতর দিয়ে গিয়েছি, তো খুব ভালো লাগলো। আমি দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে যখন আমি ভিডিও করছিলাম তখন পরবর্তীতে উনি ওনারা জিজ্ঞেস করলেন, আপনি কি বিজনেস করেন, অনলাইন বিজনেস? আমি বললাম সেরকমই। আমি ভেবেছি উনি ওই যে ইউটিউব বা ফেসবুকে কাজ করার কথা বলছেন। পরে শুনলাম যে না, ওনার কাছ থেকে কিছু মহিলা লোক আছে যারা, মহিলা আছে যারা আম নেয়, তারা অনলাইনে বিজনেস করে। এটা আমাদের কিন্তু পোস্ট অফিসে এটা। যা হোক, তো আম নেয় এবং উনি উনার মতো করে সেল করে। তখন অনলাইনে অর্ডার হলে ওনার কাছ থেকে আম অর্ডার করেন। তো ভালো লাগলো যে না, আমরা অনেকটা এগিয়ে গিয়েছি আমরা মেয়েরা। বাট আমার যেহেতু বিজনেস পলিসি একটু খারাপ, ভালো না, মার্কেটিং পলিসি খুবই খারাপ, সো আমার দ্বারা এটা সম্ভব না আর কি। তো ব্যাপার না, ঠিক আছে, it's okay. তো ওই যে আম এক গাছ এক গাছ করে এক ঝুড়ি করে আম নামানো হচ্ছে, আর সেটা নামিয়ে নিচে দেওয়া হচ্ছে, একদম টাটকা আম। এখানে কিন্তু প্রচুর আম গাছ আছে, আমাদের নিজেদেরও তিনটা বাগান আছে এবং সেগুলা কিন্তু সেখান থেকে কিন্তু ভালো ভালো আম হয় আর কি, বিভিন্ন ভ্যারাইটিসের আম পাওয়া যায়, অনেক ধরনের আম পাওয়া যায়। সো মানে ভালো লাগছিল আর কি।
মোটামুটি সেরকম
অনেকদিন পর এরকম আম নামানো দেখলাম। আমাদের নিজেদের বাগান থাকলেও আমার সাধারণত এই টাইমটাতে থাকা হয় না এখানে।
আমাদের সরি।
তো এবার আছি, ছোটোবেলাতে থাকতাম, এখন আর ওইভাবে থাকা হয় না। তার কারণে হয়তো নিজেদের বাগানে আম নামানো দেখা হয় না, আর যাওয়া হয় কম। রাস্তার পাশে দেখে খুব ভালো লাগলো, সে ছোটোবেলায় ফেরত চলে গেলাম। কত সুন্দর করে আমগুলো নামাচ্ছে এবং জমা করছে এইরকমভাবে, তারপর সেগুলো নামিয়ে দিচ্ছে। পদ্ধতিটাই সুন্দর, প্রসেসটা দারুণ লেগেছে আমার। এবং তাতে করে এটাতে করে না আম নষ্ট হয় না। উপর থেকে আম যদি ফেলে দেওয়া হয় তাহলে অনেক আম ফেটে যায়, নষ্ট হয় বা থেতলে যায় বা কচরা হয়ে যায়, যেটা পরবর্তীতে পাকতে চায় না। তো এই যে এতগুলো আম, আর এটা ঢেলে নিয়ে আবার তুলে দিবে, তারপর সেটা আবার ভরে নামবে। তো এইভাবে আমগুলো আসলে কালেক্ট করে, যে ক্যারেটগুলো ভরে গেছে, এবার ক্যারেটগুলো ক্যারেটগুলো ব্লক করে ভ্যানে তোলা হবে এবং এই আমগুলো চলে যাবে গন্তব্যে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।